তো আমাদের মতো মূর্খ মানুষগুলা হুদাহুদি গেলে গ্যাঞ্জাম করতেছে।
ভাই, এবার যে আমাদের ইত্যাদির সময় যে বদনামটা হইলো ঠাকুরগাঁও, এটা কি বলবেন এটা নিয়ে?
এ ভাই বলিয়ে না ওগুলা কথা।
পুরা ঠাকুরগাঁও তো বদনাম করে দিল। ওখানে কি হয়েছিল ভাইয়া আসলে?
হ্যাঁ, বদলাম।
গেঞ্জামটা লাগছিল কিসের জন্য?
গ্যাঞ্জামটা লাগছিল মনে করেন যে হানিফ সংকেত তো টিকিট মানে বিক্রি করে নাই, যেগুলো মানে ইয়া দিছিল, মানে গেট পাস দিছিল, তো ওই গেট পাসগুলা কিছু কিছু মানুষ টাকা দিয়ে বিক্রি করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা।
এই
যেটা আর কি পাবলিক মানে নেয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বাস তো চারপাশে মনে করেন বাঁধা ছিল, বাস টাস ভাঙ্গে টাঙ্গে সব শেষ।
তবে এইটা ভুল হয়েছে যে টিকিট বিক্রি করাটা।
তাই না?
হ্যাঁ, আমার বাসা হলো ওই যে ওইটা, ওই যে লিচুর গাছটা দেখা যাচ্ছে।
ও আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য তাহলে এই কাহিনীটা।
হুম।
পুরা ঠাকুরগাঁও বদনাম করে দিছে।
হ্যাঁ, বদলাম তো হয়েছে ভাই, এখন কি করবে, জায়গা হলো মনে করেন যে শর্ট, জায়গা অল্প ইত্যাদি, মানে হলো মনে করেন যে শিক্ষিত মানুষের জন্য, তাই না?
এখন কি করবেন সেটাই আর কি। আর জায়গাটা একটু অল্প। হ্যাঁ হ্যাঁ, অনেক। জি
তোমাদের অনেক রকমের প্রশ্ন করবে, তো প্রশ্নগুলো তো উত্তর দিতে হবে। তো আমাদের মতো মূর্খ মানুষগুলা হুদাহুদি গেলে গ্যাঞ্জাম করতেছে, তাই না?
জি জি। মানে অনেক খালি দেখতেই আসছে।
দেখতেই আসছে ওনা খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই ওই যে আমার বাসা, ওই যে লিচুর গাছটা।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা।